তালাকের আইন সংশোধন করা দরকার। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh Supreme Court. তালাকের আইন বর্তমান পরিস্থিতিতে সংশোধন করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। তার আগে আমরা জেনে নেব বর্তমানে তালাকের আইন কি বা কীরকম আছে। তালাক সম্পর্কে যে আইন পাশ করা আছে সেটা হলো যে একজন পুরুষ বিনা কারণে তার স্ত্রীকে তালাক দিতে পারবে, এ কথা আইনে লেখা আছে। অর্থাৎ কোনো রকম কারণ ছাড়াই স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে, একা দিতে পারবে। অর্থাৎ স্বামী তালাক দিয়ে নোটিশ পাঠিয়ে দিলেই তালাক হয়ে যাবে, স্ত্রীর স্বাক্ষরের কোনো প্রয়োজন নেই, স্ত্রীর রিসিভ করার কোনো প্রয়োজন নেই, স্ত্রীর সম্মতির কোনো প্রয়োজন নেই, একতরফা তালাক যাকে বলে। আবার স্ত্রীর বেলায়ও কিন্তু সেম আইন রাখা হয়েছে যে স্ত্রী যদি স্বামীর সাথে সংসার করতে না চায় তাহলে সে নিজেকে তালাক দিয়ে স্বামীর থেকে আলাদা হয়ে যেতে পারবে। আর এটা একতরফা আইন, অর্থাৎ স্ত্রী যদি তালাক পাঠায় দেয় তাহলে তালাক হয়ে যাবে, স্ত্রী যদি তালাক দিয়ে নোটিশ পাঠায় দেয় তাহলে তালাক হয়ে যাবে। অর্থাৎ স্বামীর স্বাক্ষরের কোনো প্রয়োজন নেই, স্বামীর সম্মতির কোনো প্রয়োজন নেই। এটা হলো বর্তমান অবস্থা। যার কারণে কি হচ্ছে, স্বামী দুদিন সংসার করার পরেই আর এক মেয়ের সাথে পরকীয়া করে নিজের নির্দোষ স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, একতরফা তালাক। আমার মন চাইলো আমি তালাক দিয়ে দিলাম, এ জায়গা আর একজন সেই তালাক মানলো কি মানলো না, তার মত আছে কি মত নাই, সেটা দেখার কোনো প্রয়োজন নাই। এটা হলো বর্তমানের আইন। আর সেই কারণে পুরুষ যেমন মহিলাদেরকে ঠকাচ্ছে ডিভোর্স দিয়ে, ঠিক তেমনি স্ত্রীরা কি করতেছে, বিবাহের পরে একজন স্বামীর যত টাকা পয়সা সব কিছু নিয়ে তাকে তালাক দিয়ে নোটিশ পাঠাই দিচ্ছে। এই বেচারা স্বামী বেচারা তার মত আছে কিনা এই তালাকে, সে তালাক দিতে চায় কিনা, তার স্বাক্ষর দেবে কিনা, এই ব্যাপারে কোনো বিধান নেই, দরকারও নেই। অর্থাৎ মেন কথা হলো একতরফা তালাক দিলেই তালাক সম্পন্ন হয়ে যাচ্ছে। একজন প্রবাসী, সে আঠারো বছর প্রবাসে থাকার পর বিয়ে করেছে, তার মনে অন্যরকম একটা ফিলিংস, তার চিন্তা ভাবনা, সে জীবন নতুন করে শুরু করবে। স্ত্রীকে সে মনের আনন্দে সব কিছু দিয়ে দিচ্ছে, যত গহনাগাটি টাকা পয়সা সব দিয়ে দিচ্ছে। আর স্ত্রী কি করতেছে, স্বামী যখনই প্রবাসে গেছে তার দু একদিনের মধ্যে বাবার বাড়ি গিয়েই স্বামীকে তালাকের নোটিশ পাঠিয়ে দিছে, ব্যাস নব্বই দিন পর তালাক হয়ে যাবে। মানে কি একটা আজব আইন! এই যে যে এত টাকা পয়সা গহনাগাটি সব নিয়ে একজন মানুষকে পথের ভিখিরি করে দিয়ে গেল, তাকে নিঃস্ব করে দিয়ে গেল, এই ব্যাপারে কোনো আইনের বিধান নেই।
আছে কিনা আমি জানি না, আমি এখনো পাইনি। ধরেন একজন প্রবাসীর কাছ থেকে বা একজন পুরুষের কাছ থেকে একজন স্ত্রী পনেরো বিশ লক্ষ টাকা নগদ নিছে, স্বর্ণ অলংকার নিছে আরো মনে করেন পাঁচ ভরি। এরপরে যদি সেই স্বামীকে তালাক দিয়ে এই টাকা তো ফেরত দেয় না, উল্টে দেনমোহরের মামলা করে, আরো অন্যান্য মামলা করে। তাহলে এই যে যে একটা অবস্থা দাঁড়িয়েছে, এই অবস্থায় তালাকের আইন সংশোধন করাটা খুব জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ একতরফা তালাকের আইন বাতিল করার সময় এসে গেছে, এটাই যুগোপযোগী সময়। একতরফা তালাক কোনো মতেই রাখা ঠিক হবে না, এটা বন্ধ করা দরকার। হোক তালাক, স্ত্রী সংসার করবে না, স্বামী সংসার করবে না, এক জায়গায় বসুক, মুরব্বীদেরকে নিয়ে বসুক, চেয়ারম্যানের কাছে বসুক, থানায় বসুক, আদালতে আসুক, মামলা হোক, এরপরে দুই পক্ষের কাছে শোনামেলা করা হোক, কেন তারা সংসার করতে চায় না বা কেন ডিভোর্স তারা চায়, আসলে কি স্বামী অপরাধী না স্ত্রী অপরাধী, নাকি কোনো অপরাধ নাই, শুধু দেনমোহরের বিষয় বা টাকা পয়সার বাণিজ্য, এইরকম কিছু আছে কিনা, সব কিছু জেনে বুঝে তারপর তালাকের বিধানটা হোক। দুই পক্ষ আলাদা হয়ে যাক, কোনো সমস্যা নাই। কিন্তু আমি সংসার করব, আমি জানতেও পারলাম না যে আমার স্ত্রী আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমি বুঝতেও পারলাম না যে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি ঘূর্ণা করেও টের পাইনি যে আমার স্ত্রী আর একজনের সাথে পরকীয়া করে। তাহলে কি কি দাঁড়ালো? পুরুষরা সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ পুরুষের পক্ষে কোনো আইন পাশ করা নেই, সরাসরি নেই। এই জন্য আমি বলবো যে আপনারা যার যার মতো করে এই বিষয়টা নিয়ে কথা বলেন যে একতরফা তালাকের আইন বাতিল করা হোক। আর আপনারা বলেন যে আপনি কিছু একটা করেন, আপনি কিছু একটা করেন। আমার যদি ক্ষমতা থাকতো আমি আগেই করতাম, আমার তো সেই ক্ষমতা নেই। আপনাদের বিষয়টা বুঝতে হবে যে যখন একটা বিষয় প্রকট আকারে ধারণ করে, এটা মহামারী আকার ধারণ করেছে, এই বিষয়টা যদি আপনারা আপনাদের মাধ্যমে কথা না বলেন তাহলে তো এটা কোনোদিন সমাধান হবে না। আজ পর্যন্ত কোনো খবরের চ্যানেলে দেখছেন যে কেউ এই বিষয়টা নিয়ে কথা বলেছে? বলে নাই। কেন বলে নাই? বলার প্রয়োজন হয় নাই। কেন প্রয়োজন হয় নাই? যে এটা তো কোনো সমস্যা হচ্ছে না, কোনো পুরুষের কোনো সমস্যা নাই। অথচ বাস্তবে যদি খোঁজ নেওয়া যায় তাহলে কি দেখা যায়? লক্ষ লক্ষ পুরুষ নিপীড়িত, নির্যাতিত, অসহায় হয়ে গেছে। তাদের চোখের পানিতে, তাদের বুকের কষ্টে মনে হয় যে আসমানটা যদি ভেঙে ফেলা যেত তাও ভেঙে যেত। তাই আমাদের যাদের এই সমস্যা, তারা সবাই যার যার মতো করে কথা বলুন, আওয়াজ তুলুন যে একতরফা তালাক বন্ধ করা হোক।
দুইজনকে শুনানি করে দুইজনের মতামত নিয়ে তারপরে তালাক কার্যকর করা হোক। এই আইনটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে দেখা যাবে সমাজে তালাকের কোনো বিধান থাকবেই না, অর্থাৎ তালাক এক প্রকার উঠেই যাবে। কারণ স্বামী স্ত্রী সমস্যা হতেই পারে, তার মানে যে তালাকটা তো না। আর বর্তমানে তালাকটা হচ্ছে এক হলো পরকীয়া আর দুই হলো টাকা পয়সা, এই দুইটার কারণে যত তালাক হচ্ছে। আর এই আইনটা যদি হয় তাহলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে এই তালাক একশো পার্সেন্ট থেকে জিরো পার্সেন্টে চলে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।